আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যে যেখান থেকে আজকে আমাদের কোরআন শিক্ষার প্রথম টিউটোরিয়ালটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আমরা আলোচনা করব মাখরাজ নিয়ে। মাখরাজ অর্থ হচ্ছে উচ্চারণের স্থান বা স্থল, অর্থাৎ কোন বর্ণ কোথা থেকে উচ্চারণ করা হবে সেটাই আসলে মাখরাজ প্রকাশ করে। তো এই মাখরাজ শেখা সবার জন্য অত্যাবশ্যকীয়। আর এই মাখরাজ না জানা থাকলে সঠিকভাবে কোরআন শরীফ পড়া যাবে না, বলা যাবে না। তো কোরআন শরীফ অবশ্যই সঠিকভাবে পড়তে হলে আমাদের মাখরাজ জানতে হবে। যেমনিভাবে ধরুন আপনার নামটা যদি কেউ বিকৃতি করে ডাক দেয়, আপনার যতটা খারাপ লাগবে তার থেকেও একশো কোটি গুণ খারাপ লাগে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যখন তার বাণীকে অশুদ্ধভাবে উচ্চারণ করা হয়। তো বন্ধুরা, আমরা অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিনের বাণীকে সঠিকভাবে বুঝে উচ্চারণ করব। তো এই বুঝে উচ্চারণ করতে হলে অবশ্যই আমাদের মাখরাজ জানতে হবে। তো চলুন আমরা মাখরাজ জেনে নেই যে কোন বর্ণ কোথা থেকে আমাদের উচ্চারণ করতে হবে। এক নম্বর মাখরাজ কণ্ঠনালী শুরু হতে উচ্চারিত হয়, একটু শক্ত করে উচ্চারণ করতে হবে। হামজা হা, হামজা হা। এক নম্বর মাখরাজ কণ্ঠনালী শুরু হতে উচ্চারিত হয়, একটু শক্ত করে উচ্চারণ হবে। হামজা হা, হামজা হা। দুই নম্বর মাখরাজ কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হয়। দুই নম্বর মাখরাজ কণ্ঠনালীর মাঝখান হতে উচ্চারিত হবে এবং সেটা গলা চিপে উচ্চারণ করতে হবে। যেমন আইন হা হা, আইন হা। এই হায়ের উচ্চারণ একটু ভেতরের দিকে চলে যাবে, অর্থাৎ গলা চিপে উচ্চারণ করতে হবে। হা হা, আইন হা, হামজা হা, আইন হা। এই হায়ের উচ্চারণ শক্ত করে হা, আর এই হায়ের উচ্চারণ হা। তিন নম্বর মাখরাজ কণ্ঠনালী শেষ হইতে উচ্চারিত হয়। গইন খ, মোটা করে উচ্চারণ হবে। তিন নম্বর মাখরাজ কণ্ঠনালী শেষ হইতে উচ্চারিত হয়। গইন খ, গইন খ, গইন খ। চার নম্বর মাখরাজ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয়, একটু মোটা করে উচ্চারণ হবে। কফ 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 ক ক কফ কফ কফ। জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হয় কফ, একটু মোটা করে কফ। পাঁচ নাম্বার মাখরাজ জিহ্বার গোড়া হতে একটু আগে বাড়াইয়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া শক্ত করে উচ্চারণ হয় কাপ কাপ।
চার নম্বর মাখরাজ যেটা সেটা কফ, আর পাঁচ নম্বর কাপ, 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 কফ, কাপ, কুল। এই কফ দিয়ে উচ্চারণ হয় কুল, কুল, ক, ক, ক। ভেতরে একটা জিহ্বার গোড়া তালু তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাই ক, ক। আর কাফ, কাফ, কাফ স্বাভাবিকভাবে উচ্চারণ হবে কাফ, মোটা করে উচ্চারণ করতে হবে কাফ। ছয় নম্বর মাখরাজ জিহ্বার মাঝখান তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া উচ্চারিত হয় শক্ত করে জিম শিন ইয়া, জিম শিন ইয়া। জিহ্বার মাঝখান তার বরাবর উপরে তালুর সাথে লাগাইয়া উচ্চারিত হবে জিম শিন ইয়া। সাত নম্বর মাখরাজ জিহ্বার গোড়া যে কোনো একদিকের কেনারা উপরের মাড়ির দাঁতের গোড়ার সাথে লাগাইয়া উচ্চারিত হবে মোটা করে দদ, দদ, জিম শিন ইয়া, দদ। আট নম্বর মাখরাজ জিহ্বার আগার কিনারা সামনের উপরের দাঁতের মাড়ির সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে স্বাভাবিকভাবে লাম, লাম, লাম। জিহ্বার আগা নয় নম্বর মাখরাজ জিহ্বার আগা তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে স্বাভাবিকভাবে নুন, লাম, নুন। দশ নম্বর মাখরাজ জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে মোটা করে র, র। জিহ্বার আগার পিঠ তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে র, মোটা করে র। এগারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের গোড়ার সঙ্গে লাগাইয়া উচ্চারিত হবে মোটা করে ত, দাল, তা, ত, দাল, তা, ত, দাল, তা। বারো নম্বর মাখরাজ জিহ্বার আগা সামনের নিচের দুই দাঁতের পেট ও আগার সাথে লাগাইয়া উচ্চারিত হয়। তবে মনে রাখতে হবে এই বারো নম্বর মাখরাজ একটু শীষ দিয়ে উচ্চারণ করতে হবে আমাদের। সদ, ঝা, সিন, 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 সদ, সদ, ঝা, সদ, ঝা, সিন, সদ, ঝা, সিন, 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 সদ, ঝা, সিন। বারো নম্বর মাখরাজ আমাদের উচ্চারণ করতে হবে সদ, ঝা, সিন, তিনটি শীষ দিয়ে উচ্চারণ করতে হবে।
তেরো নম্বর মাখরাজ, জিহ্বার আগা সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া নরমভাবে উচ্চারণ করতে হবে। র যাল ফা, র যাল ফা, ফা। দাঁতটা গিয়ে, জিহ্বাটা গিয়ে দাঁতের সামনের দাঁতের সাথে লাগবে। র র র যাল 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 ফা, র যাল ফা, র যাল ফা, র যাল ফা। ইদা ইদা, র যাল ফা। নরমভাবে উচ্চারণ করতে হবে, জিহ্বাটা সামনের দাঁতের সঙ্গে লাগবে, লাগার পর নরমভাবে উচ্চারণ হবে র যাল ফা। চোদ্দ নম্বর মাখরাজ, নিচের ঠোঁটের পেট সামনের উপরের দুই দাঁতের আগার সাথে লাগাইয়া উচ্চারণ করতে হবে নরমভাবে ফা ফা, স্বাভাবিকভাবে ফা। পনেরো নম্বর মাখরাজ, দুই ঠোঁটের মধ্যস্থল হইতে পড়তে হয় নরম করে বা ওয়াও মিম, বা ওয়াও মিম, বা ওয়াও মিম। ষোলো নম্বর মাখরাজ, মুখের খালি জায়গা হতে মদের হরফ পড়া হয়, টেনে টেনে পড়তে হবে আমাদের এটা। বা বি বু, বা বি বু। আমরা যখন মদ আলোচনা করব তখন আমাদের হয়তো বা এটা আমাদের পরিষ্কার হয়ে যাবে। মদ মানে আপনারা যে নেশাগ্রস্ত হন সেই মদ না, মদ হচ্ছে টানিয়ে পড়া। তো টেনে টেনে কিভাবে পড়তে হয় আমরা সেটা আলোচনা করব, তো আপনারা মদ ভেবে নিয়েন না। তো এখানে মদ বলতে বোঝাচ্ছে যে একটু টেনে পড়া, অর্থাৎ বা বি বু। সতেরো নম্বর মাখরাজ, নাকের বাঁশি হইতে গুন্না পড়া হয়, যেমন গুন্না করে পড়তে হবে, যেমন আম্মা ইন ইন, এটা নাকের ভেতর চলে যাচ্ছে, ইন্না আম্মা ইন্না, অর্থাৎ সতেরো নম্বর মাখরাজ সেটা গুন্না করে পড়তে হবে আম্মা ইন ইন্না। ধন্যবাদ সবাইকে আজকে আমাদের কোরআন শিক্ষার পর্বটি দেখার জন্য। অবশ্যই আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিনের বাণী সঠিকভাবে জানতে হলে সঠিকভাবে উচ্চারণ শিখতে হবে। ধন্যবাদ। আর আমাদের পরবর্তী টিউটোরিয়াল দেখতে আমাদের ডিসক্রিপশনে চোখ রাখুন, আমাদের সেখানে প্লেলিস্ট দেয়া আছে। ইনশাআল্লাহ আমরা সঠিকভাবে কোরআন শরীফ শিক্ষা করব। আল্লাহুম্মা আমিন। সবাইকে আল্লাহ তৌফিক দান করুক। ও আখিরি দাওয়ানা ওয়ানিল হামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।